গাড়ি চোর, এই যে গাড়ি চোর, এই যে গাড়ি চোর। এই বললো আমার জানি না, এই বললো আমি ফোনটা দিন, ফোনটা কেন ফোনটা নেবেন কেন আপনি? সাংবাদিকের ফোন নেবেন কেন? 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 মস্তান হয়ে গেছেন, মস্তানি করছেন। দুধ একই নাম্বারে দুটো গাড়ি ব্যবহার করবেন, একই নাম্বারে দুটো ব্যবহার করবেন গাড়ি।
ফের আক্রান্ত সংবাদ মাধ্যম, সাংবাদিকের ফোন কেড়ে নিয়ে তাকে হেনস্থা করলেন আরামবাগের অ্যাপেক্স নার্সিং হোমের কর্ণধার মুফতি আব্দুল জামাল। এলাকাবাসীর সহযোগিতায় ফোন ফিরে পেলেন সাংবাদিক। তবে যে ঘটনার জন্য এমন উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তা রীতিমতো চমকে দেওয়ার মতো। আজ সোমবার সকালে আরামবাগের অ্যাপেক্স নার্সিং হোমের সামনে দুটি মোটর বাইক রাখা ছিল। স্থানীয় কোনো এক বাসিন্দার নজর পড়ে মোটর বাইক দুইটি নম্বর প্লেটের উপর। দেখা যায় দুটি বাইকের নম্বর সংখ্যা একই রকম, কিন্তু এটা কিভাবে সম্ভব? একই নম্বর প্লেটের দুটি গাড়ি কখনোই চলতে পারে না, এটা সম্পূর্ণ বেআইনি। ঠিক এই ঘটনার খবর পেয়ে সংবাদ সংগ্রহ করতে ঘটনাস্থলে গিয়েছিলেন আরামবাগের একটি ডিজিটাল মিডিয়ার এডিটর সুরজ আলী খান। সংবাদ সংগ্রহ করার সময় অ্যাপেক্স নার্সিং হোমের কর্ণধার মুফতি আব্দুল জামাল সাংবাদিকের ফোন কেড়ে নেন, তাকে মারধর করতে উদ্যত হন। এক কথায় জামালের হাতে আক্রান্ত হয় সংবাদ মাধ্যম। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের সঙ্গে কেন এই আচরণ জিজ্ঞাসা করতেই আরো ক্ষিপ্ত হয়ে ওঠেন জামাল। নিজের নার্সিংহোমের কর্মীদের নিয়ে রীতিমতো দাদাগিরি করতে থাকেন তিনি। যদিও ঘটনাস্থলে উপস্থিত থাকা স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পথ চলতি প্রতিটা মানুষ সাংবাদিকের পাশে দাঁড়ান এবং জামালের হাত থেকে সাংবাদিকের ফোন কেড়ে নিয়ে পুনরায় সাংবাদিকের হাতে ফিরিয়ে দেন। শুধু তাই নয়, নার্সিংহোমের মালিকের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ করতে থাকেন তারা। একে তো একই নম্বর প্লেটের দুটি মোটর বাইক চালানোর অভিযোগ উঠেছে নার্সিংহোমের মালিকের বিরুদ্ধে, তার উপর নার্সিংহোমের সামনের ফুটপাতের কিছুটা অংশ বেআইনিভাবে ঘিরে রাখার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এছাড়াও তার বিরুদ্ধে আরো নানান অভিযোগ করতে থাকেন স্থানীয়রা। এবং আজকের এই ঘটনায় সাংবাদিকের ফোন কেড়ে নেওয়ার কারণে নার্সিংহোমের মালিককে রীতিমতো চোর বলে স্লোগান দিতে থাকেন স্থানীয় বাসিন্দারা। এমন উত্তেজনাময় পরিস্থিতির খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় আরামবাগ থানার পুলিশ এবং একটি মোটর বাইক আটক করে তারা নিয়ে যায়। তবে পুলিশ আসার আগেই অন্য বাইকটি সেখান থেকে সরিয়ে ফেলে নার্সিংহোম কর্তৃপক্ষ। যদিও ঘটনার সার্বিক দিক খতিয়ে দেখছে পুলিশ। এদিকে নার্সিংহোম মালিকের কাছে আক্রান্তের শিকার হয়ে থানার দ্বারস্থ হন সাংবাদিক সুরজ আলী খান। সম্পূর্ণ এই ঘটনার বিষয়ে কি জানিয়েছেন তিনি, শুনুন।
আছে যে একই নাম্বারে দুটো বাইক রয়েছে আরামবাগ বসন্তপুর এলাকায় অ্যাপেক্স নার্সিংহোমের নিচে। সেখানে আমরা খবর করতে যাই, লাইভ খবর করি যে কিভাবে সম্ভব একটি বাইকের একটি নাম্বারে দুটো বাইক, মানে একই নাম্বারে দুটো বাইক। সেটা খবর করতে গিয়ে লাইভ আমরা খবর সম্প্রচার করি আরামবাগ ডিজিটাল মিডিয়ায়।
আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ায় খবর সংগ্রহ সম্প্রচার করি। তারপরেই অ্যাপেক্স নার্সিংহোমের মালিক মুফতি জামাল আসেন, তাকেও জিজ্ঞাসাবাদ করি। তিনি বলেন যে দেখছি আমাদের ছেলেদেরই গাড়ি, দেখছি, কিন্তু জানা যাচ্ছে উনিই গাড়ির মালিক এবং পরবর্তীকালে সেই গাড়ি সরিয়ে নেতা বলা হয়। প্রথমে একটি গাড়ি সরিয়ে নেওয়া হয়, গাড়ি বলতে বাইক সরিয়ে নেওয়ার পর পরবর্তী আরও একটি বাইক সরানো হচ্ছিল। সেই সময় মুফতি জামালকে প্রশ্ন করায় তিনি খবর প্রকাশ্যে আনায়। তিনি কি করেন, ফোনটাকে কেড়ে নেন, ফোনটাকে কেড়ে নিয়ে হেনস্থা করেন সাংবাদিককে এবং তারপরে পরবর্তীকালে আরামবাগ থানার পুলিশ খবর পায়। খবর পেয়ে সেখান থেকে একটি বাইককে আটক করেছে। এখন পর্যন্ত ঘটনার তদন্ত, গোটা ঘটনার তদন্ত করছে আরামবাগ থানার পুলিশ। আর সাংবাদিক হেনস্থা সরাসরি লাইভ করার পর প্রকাশ্যে খবর আনায় সাংবাদিক হেনস্থা করায় আমরা থানার দ্বারস্থ হব।
আহ, গাড়িটি কি একটা একটা গাড়ি কি পুলিশ আটক করেছে? পুলিশ কি একটা
হ্যাঁ, একটা গাড়ি পুলিশ, একটা বাইক পুলিশ আটক করে নিয়ে এসছে আরামবাগ থানায়।
একটু আপনার নাম?
আমার নাম সুরজ আলী খান, আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ার এডিটর।
আপনি কি থানায় দ্বারস্থ হচ্ছেন?
আমি থানার দ্বারস্থ হচ্ছি, যেহেতু সাংবাদিক হেনস্থা করা হয়েছে, ফোন কেড়ে নেওয়া হয়েছে, সেই ফোন পরবর্তীকালে এলাকার মানুষজন তার কাছ থেকে আবার সেই কেড়ে ফেরত দেয় আমাকে।
সংবাদ সংগ্রহ করতে যাওয়া সাংবাদিককে হেনস্থার কারণে এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন আরামবাগের উনিশ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ।
যে রায়হাতে চালায় সে সরকারই তো চোর। তো সরকার অধীনে যারা থাকবে তো তার অধীনে তারাও তো তাদের সেই সেই প্রজার একই স্বীকৃতি পেতে হবে। এবং আমাদের কাছে খবর আছে এবং চারিদিকে খবর হচ্ছে ওই যে নার্সিংহোম, ওই নার্সিংহোমের একই নাম্বারে দুটো বাইক, একই নাম্বার, সেখানে দুটো বাইক আছে, এটা আমাদের কাছে খবর পেলাম এবং ওই খবরটা নিয়ে বিরাট চর্চা হচ্ছে এবং আমরা সন্দেহ পেলাম। তো ওই একই নাম্বারে দুটো বাইক, এটা আমাদের খুব সন্দেহ লাগছে। যদি একই নাম্বারে দুটো বাইক যদি এক নার্সিংহোমের এরকম থাকে, তাহলে আমার কি মনে সন্দেহ এটাও জাগছে কি চোরা ব্যবসা করে, এগুলো এগুলো পাচ্ছে কি করে? আর রেজিস্ট্রেশন এবং প্রশাসন এইগুলোকে এগুলোকে এগুলোকে নজর কেন দিচ্ছে না? সাধারণ মানুষকে কেন নির্যাতনে ফেলছে? এগুলো আমাদের কাছে দাবিও থাকছে, কারণ মানুষকে নাজেহাল করছে পুলিশ প্রশাসন। অথচ যারা আরামবাগের, যাদের ভরসায় মানুষ নার্সিংহোমে যাচ্ছে, তাদের ভরসায় মানে এরা কিভাবে মানুষ বিশ্বাস করবে যে নার্সিংহোমে মানুষ সঠিক ট্রিটমেন্ট হয়? তাহলে রোগ জ্বালা ওষুধ এগুলো কি তার মানে কোনো কোনো মানে কি বলবো অবৈধ ওষুধও থাকতে পারে? যখন চোরা গাড়ি যখন চলতে পারে, একটা নাম্বার দুটো বাইক চলতে পারে, তো ওষুধ ট্রিটমেন্ট সবই ভুল হতে পারে। এটা আমাদের সন্দেহ থাকছে। তাই আমি আরামবাগ পৌরসভা এবং এসডিওকে অনুরোধ করব যে এইগুলো প্রকৃতভাবে তদন্ত করা হোক, এদের প্রকৃত ডাক্তারি লাইসেন্স আছে কিনা, নার্সিংহোম চালানো ফুল নো অবজেকশন আছে কিনা, বা এরকম। আমার কাছে খবর আছে নার্সিংহোমের যে বিল্ডিংটা আছে অ্যাপেক্স, যেটা নিয়ে সমস্যা হয়েছে, সেই বিল্ডিং পৌরসভাকে পুরো পেমেন্টও করে না, এটা আমার কাছে খবরও উঠে আসছে। অতএব এত দুর্নীতি, এই দুর্নীতি আদলে এই পৌরসভা এই সরকার চলছে। তাই আমি সরকারকে অনুরোধ করবো, পৌরসভাকে অনুরোধ করবো যেটা তড়িঘড়ি তদন্ত করা হোক।
দিক থেকে হেনস্থা করা হয়েছে, বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, সাংবাদিক আজকে মার কাছে, এটা হচ্ছে ভারতবর্ষ আমাদের একটি স্তম্ভ, যে স্তম্ভের মধ্যে গোটা ভারতবর্ষের মানুষ মিডিয়াকে দেখে খবর সংগ্রহ করে। অনেক মানুষ এক প্রান্ত থেকে ও প্রান্তে যেতে পারে, কোথা থেকে পাই? এই আপনাদের মাধ্যম দিয়ে পাই। এটা যেটা করেছে খুবই জঘন্যতম কাজ করেছে। আমি পুলিশ প্রশাসনকে বলবো, এর প্রকৃত যে মারধর করে তাকে তার প্রতি আইনি ব্যবস্থা নেওয়া হোক। আইনি ব্যবস্থা না নিলে এই সব অসভ্য লোকগুলো, অসভ্য এবং অসভ্য লোকগুলো, এরা কিন্তু আগামী দিনে আরো এরা শক্তিশালী হবে। তাই মিডিয়াকে সম্মানের জায়গায় সম্মানের জায়গায় রাখা হোক, প্রশাসনকে গুরুত্বের সাথে এইগুলো নজর দেওয়া হোক, নাহলে আগামী দিনে আরো অত্যাচার বাড়বে।
আমরা পরিচয় দাদা।
আমি বিশ্বাস, আরামবাগ মিউনিসিপ্যালিটির বিরোধী দলনেতা।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।